আপনার ক্ষমতায় আরোহণের জামিনদার কারা? আপনি কোন লাইসেন্সে, আপনার কোন পরিচয়ে, কোন রেফারেন্সে আপনি আইন উপদেষ্টা হয়েছেন? আপনাকে কে চিনত? আমরা আগামীকাল সকালে যদি আপনার উপর থেকে আমাদের সমর্থন প্রত্যাহার করি, তাহলে আপনার তো আইন উপদেষ্টা হিসাবে থাকার কথা না। বেইমানি করবেন না। শহীদের রক্তের সাথে আপনি বেইমানি করেন, তাহলে এদেশের মানুষ আপনাকে ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামাতে দ্বিধাবোধ করবে না।
এক আইন উপদেষ্টার পদত্যাগ। এ দফা এক, দাবি এক। আইন উপদেষ্টার পদত্যাগ। এ দফা এক, দাবি এক। আইন উপদেষ্টার পদত্যাগ।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা এবং এক লক্ষ খুনিকে বাংলাদেশ সরকারের কাছে হস্তান্তর না করা পর্যন্ত ভারতের সাথে সকল কূটনৈতিক সম্পর্ক, ভারতের সাথে সকল আমদানি রপ্তানি বন্ধ রাখতে হবে। অনতিবিলম্বে জুলাই হত্যাকারীদের বিচার দৃশ্যমান হতে হবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের নামে বাংলাদেশে জুলাই গণহত্যাকারীদের যে বিচার প্রক্রিয়া চলছে, আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করছি সেই বিচারের দীর্ঘসূত্রিতা। আমরা প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায় পতিত স্বৈরাচারের দালালদের সম্পদ রক্ষার জন্য যারা মরিয়া হয়ে উঠেছে, তাদেরকে যারা আশ্রয় দিচ্ছে, তাদের তালিকা প্রণয়ন করুন। বাংলাদেশে পরিপূর্ণ সংস্কার হতে হবে, যেই সংস্কারের কারণে চোদ্দশো যোদ্ধা জীবন দিয়েছে, যেই সংগ্রামে, যেই আন্দোলনের কারণে আপনারা মসনদে বসতে আপনাদের প্রধান এবং এক নম্বর দাবি, জুলাই শহীদদের, যারা জুলাইয়ের আন্দোলনে শহীদ হয়েছে তাদের হত্যার বিচার করতে হবে। যারা হত্যাকারী তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। তাদের যারা আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা এবং যারা প্রশাসনে থেকে তাদের জন্য সুপারিশ করছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। জুলাই যোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করে এনসিপি, জুলাই যোদ্ধাদের সাথে বেইমানি করে বাংলাদেশের কোন রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে না।
Justice delayed is justice denied. এর অর্থ হলো বিলম্বিত বিচার মানে বিচার অস্বীকার করার সামিল। এর মূল কথা হলো যদি কোনো ক্ষতিগ্রস্ত ব্যক্তি ন্যায় বিচার পায় কিন্তু সেটা একটু দেরিতে পায়, সেই বিলম্বের প্রাপ্ত ন্যায় বিচারটা আসলে বিচার অস্বীকার করার সামিল। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই যে আমরা বিগত এক বছরে পুরো বিচার আমরা দেখতে পাই নাই। আমাদের কেন আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে বিচারের জন্য? আমরা প্রশ্ন রাখতে চাই, কারণ আপনারা তো স্বজন হারানোর বেদনা বুঝবেন না আপনারা, কারণ আপনাদের কেউ স্বজন হারায় নাই।
তাই আমি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দ্রুত এই বিচারগুলোর ব্যবস্থা করবেন।
করতে হবে যাতে প্রত্যেকটা মানুষের শরীরে এই রক্তের ছিটা এখনো লাগে আছে, এই রক্তের দাগ এখনো শুকায় নাই, রক্তের গন্ধ এখনো কিন্তু আমাদের সামনে থেকে যায় নাই। আমাদের বুকের তাজা রক্ত আমাদের সন্তানরা দেওয়ার পরেও আমাদের কলজে ঝাঁঝরা হয়ে গেছে। আমি বাবা হয়ে কথা বলতেছি, এই কথা বলার মতন আমার কোনো ভাষা নাই। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা দল মত নির্বিশেষে এই একা এই চব্বিশের জুলাই আগস্টের শহীদ এবং আহতদেরকে নিয়ে ছাত্র আন্দোলন, আপনারা সকলে যেমন দল মত নির্বিশেষে আন্দোলনে লিপ্ত হয়েছিলেন, আবার প্রয়োজন হয় এই আইন মন্ত্রীকে বরখাস্তর জন্য আমরা আবারও রাস্তায় নামবো। এই বলে আমি আপনাদের কাছে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।